মানুষ বড়ই অদ্ভুত, থাকতে মূল্য বোঝে না, অবহেলায় মগ্ন থাকে, আর হারিয়ে গেলে মুখ লুকিয়ে লুকিয়ে তারপরে কাঁদে। মানুষ জীবনে দুইবার বদলায়, প্রথমবার যখন সে প্রেমে পড়ে, আর দ্বিতীয়বার যখন সে তার মনের মানুষকে হারিয়ে ফেলে। তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, দেখবে জীবন একেবারে সহজ হয়ে গেছে। আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারেই হলো পরিচয়, কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্য চরিত্র বদলায়। কিছু কিছু মানুষ আমাকে পাথর ভেবেই আঘাত করে, তারা হয়তো ভুলেই যায় যে আমিও একজন মানুষ। সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, যা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখতে পারে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও কবরে নিয়ে যেতে পারবেন না। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, তাহলে কিসের এত অহংকার করে মানুষ? ভাবনা সুন্দর যত, মানুষ সুন্দর তত, চেহারা তো আবরণ মাত্র। জীবনটা সত্যি বড় অদ্ভুত, কেউ আসে আবার কেউ চলে যায়, কেউ থাকে জীবনের পুরো অধ্যায়, আবার কেউ বা থাকে শুধু স্মৃতির পাতায়। সরল মনের মানুষের জীবনে সব সময় ভুল মানুষই আসে। প্রিয় মানুষগুলোকে আগলে রাখুন, হারানোর আগে তাদের কদর করতে শিখুন। একটা মানুষ হারিয়ে গেলে তামাম দুনিয়া তন্ন তন্ন খুঁজেও তার মতো কাউকে আর কখনোই ফিরে পাবেন না। আমি ভালো নেই কথাটা কতজন মুখ ফুটে বলতে পারে? সবাই নিজের কষ্টটা নিজের ভেতরেই চিপে রাখে, বাইরে হাসি মুখে চলে। তাই এখন মানুষের সব থেকে বড় অস্ত্র হলো মুখের কৃত্রিম হাসি। কারণ বাস্তবে বেশি মানুষ ভালো নেই শুনলে লোকজন তাকে সান্ত্বনা না দিয়ে পরে সেই বিষয় নিয়ে তারাই হাসি ঠাট্টা করে। আসলে দিন দিন মানুষের মধ্য থেকে সহমর্মিতাবোধ বিষয়টাই বোধহয় হারিয়ে যাচ্ছে। একটা সময় পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেকেই আপনাকে ব্যবহার করেছে, কখনোই ভালোবাসেনি। যার অবহেলায় তুমি বদলে গেছো, একদিন সেই বলবে তুমি অনেকটা স্বার্থপর হয়ে গেছো। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারীরা চাকরি পেলে স্বামীকে ছেড়ে দেওয়ার চিন্তা করে। অধিকাংশ ক্ষেত্রেই এই কথাটি বাস্তবসম্মত। অন্যকে মূল্য দিতে গিয়ে নিজেই হলাম মূল্যহীন, অবশেষে কাছে আবার অবহেলিত হলাম যাকে ভালোবেসেছিলাম সীমাহীন। একটা মানুষ কখন ভিতর থেকে ভেঙে চুরে নিঃশেষ হয়ে যায় জানেন? যখন সে দেখতে পায় তার প্রিয় মানুষটা তার থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, সে চোখের সামনে দেখেও কিছুই করতে পারতেছে না। চোখের সামনে ক্রমাগত নিজের ধ্বংস দেখার পরেও আল্লাহ তালার দিকে তাকিয়ে ছাড়া ছাড়া আর কিছুই করার থাকে না।
যদি সম্পর্ক বাঁচাতে মান অভিমান ইগো ভুলে তোমাকেই এগিয়ে যেতে হয়, তবে এগিয়ে যাও সবার আগে। কিন্তু প্রতিবার যদি তোমাকেই যেতে হয়, তবে বুঝে সুঝে সেখান থেকে কেটে পড়ো। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে দাম্ভিক ও উদ্ভট করে তুলতে পারে এবং অতিরিক্ত নম্রতা আপনাকে এমন অযোগ্য করে তুলতে পারে যে আপনি কোনো কাজেই পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন না। কথা কম বলবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমানিত হলে হেসে হেসে সেখান থেকে চলে আসবেন। মানুষকে আপন কম ভাববেন। যত বেশি বোকা মানুষ হবেন জীবনে তত বেশি সুখে থাকবেন। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পাওয়ার আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও করে রাখবেন।